নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যে সমস্ত বাড়ির মহিলারা বাসন মাজেন, অর্থাৎ সকলেই বাসন মেজে থাকেন, হান্ড্রেড পারসেন্ট মহিলাদের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট মহিলা বাড়িতে বাসন মাজেন, তারা ভালো করে আজকের ভিডিওটি শুনুন। এই ভিডিওটি আজকে তাদের জন্য। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। বন্ধুরা, যারা যে সমস্ত মহিলারা বাড়িতে বাসন মাজেন, সে সমস্ত মহিলাদের শুক্র সব সময় খারাপের দিকে হতে দেখা যায়। আর শুক্রই হলো জীবনের সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক। হাতে শুক্র যত যার স্ট্রং থাকে, তত তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। তাই বলে কি আপনারা কেউ বাসন মাজবেন না? বাসন মাজা তো আর খারাপ জিনিস নয়, বাড়ির কাজ করছেন, সেক্ষেত্রেও একটি ছোট্ট উপায় রয়েছে যেটি আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তার সাথে জানাবো যে শুক্র গ্রহকে বা শুক্রকে নিজেদের সুখ শান্তি সমৃদ্ধিকে বৃদ্ধি করার জন্য একটি বিশেষ কাজ, যেটা স্বামী স্ত্রীর উভয়েরই করা উচিত। তো বন্ধুরা, আসুন আগে জেনে নিন যে বাড়ির মহিলারা বাসন মাজার সাথে সাথে কোন কাজ করলে আপনাদের শুক্র গ্রহ স্ট্রং থাকবে। তারপরে আমি অবশ্যই জানাবো কোন সেই কাজ যার ফলে বন্ধুরা আপনাদের শুক্র কখনো খারাপ হবে না। আপনারা অবশ্যই বাড়ির মহিলারা বা পুরুষরা অবশ্যই দুজনেই এই ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আপনারা আপনাদের নিজেদের শুক্র অর্থাৎ সংসারের সুখ শান্তি সমৃদ্ধি দাম্পত্য জীবন সুখময় করতে পারবেন। দেখুন বন্ধুরা, বাড়ির মহিলারা যারা বাসন মাজেন, বাড়ির এই ভিডিওটি যারা দেখছেন, পুরুষরাও যদি দেখে থাকেন, দাদা ভাইরাও, তারাও বিশেষ করে শুনে নিন যে এই কাজটি বাড়ির মহিলারা বা মা বোনেরা করলে আপনারা কি করবেন বা আপনাদের কি করণীয়। দেখুন বন্ধুরা, বাসন তো সকলেই মাজেন, এমনকি আমিও মাজি, এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু বাসন মাজার যে একটা মেন কারণ, কেন বাসন মাজলে শুক্র নষ্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা, হাতে বুড়ো আঙুলের নিচে থাকে শুক্রের জায়গা বা ভিনাস। এই শুক্র দেখবেন বাসন মাজতে মাজতে ওই ভিনাস বা হাতের সমস্ত গ্রহের ওপর দেখবেন চাপ পড়ে, বিশেষ করে শুক্রের ওপর, যার ফলে শুক্র বা ভিনাস যে জায়গা, শুক্র জায়গা একদম ঘষতে ঘষতে পুরো ডাউন হয়ে যায়। তার ফলে কি করণীয়? শুক্র ডাউন হওয়া মানেই কিন্তু সংসারে দেখবেন আস্তে আস্তে সুখ শান্তি সমৃদ্ধি কমতে দেখা যাচ্ছে। সুখের বা সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য আপনাদের কি করণীয়?
যাদের উপায় নেই, বাসন মাজতেই হয়, অনেকে তো আর কাজের মাসি বা কাজের মেয়েকে দিয়ে বাসন মাজানো যায় না, বাড়িতে বাসন মাজতেই হয়। তো সেক্ষেত্রে কী করবেন? শুধু প্রত্যেক দিন রাত্রে শোবার সময় ছোট্ট একটি কাজ আপনাদের করতে হবে। সারাদিন বাসন মাজতে মাজতে যখন শুক্র একদম হাত ঘষতে ঘষতে শুক্র ডাউন হয়ে যায়, ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, সেই অ্যাক্টিভ করার জন্য শুক্রকে আপনাদের কিছু দই দই বা গোলাপের আতর আপনাদের হাতে লাগাতে হবে। কোথায় লাগাবেন? দুটো হাতেরই বুড়ো আঙুলের ঠিক নিচে যে জায়গা থাকে, এই জায়গাটি শুক্রের জায়গা। বুড়ো আঙুলের একদম নিচে ডাইরেক্ট এই জায়গায় একটুখানি দই বা আতর সেটা লাগিয়ে দুটো জায়গা ভালো করে দুটো হাত দিয়ে ঘষে নেবেন। ঘষে নিয়ে আপনাদের কি করতে হবে? একুশ বার আপনাদের ওং শুক্রায় নম বা ওম নমো ভগবতে বাসুদেবায় নম, এই যে কোনো একটি মন্ত্র আপনাদের একুশ বার করে রোজ জপ করে ঘুমোতে হবে। তাহলেই দেখবেন সারা দিনের বাসন মাজার ফলে বা শুক্র যে ডাউন হয়ে গেছে, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, এটা আবার আপনাকে স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণু আবার অ্যাক্টিভেট করে দেবেন। অর্থাৎ আপনাদের সারাদিনের যে হাতে মাজা ঘষা হয়েছে, যার ফলে হাতের সমস্ত রেখা যদি ডাউন হয়ে যায়, সমস্ত রেখায় কিন্তু এটা কাজ দেবে। ওম কি বলবেন? ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ঘুমানোর সময় হাতে একটু করে আতর লাগিয়ে হাত দুটোকে ঘষে ভালো করে এই মন্ত্রটি জপ করে রাত্রিরে ঘুমিয়ে পড়ুন। দেখুন এর ফলে কি হবে, আপনাদের শুক্র তো স্ট্রং হবেই, তার সাথে সাথে আপনাদের নানান দিক থেকে আর্থিক সমস্যা যেটা দেখা গিয়েছিল সেই আর্থিক সমস্যা দূর হবে। আপনাদের সংসারে যদি কলহ বা অশান্তি বা ঝামেলা বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আপনাকে ভালো পাত্তা দিচ্ছে না, ভালোভাবে আপনাকে মান সম্মান করছে না, সেইখানে আপনাদের মান সমাজে মান সম্মান প্রতিষ্ঠিত পাবে। এছাড়াও সব দিক দিয়ে আপনাদের শুভ হবে। এছাড়াও শুক্রকে স্ট্রং রাখার আরও একটি উপায়, এটা মহিলারা করতে পারেন, পুরুষরাও করতে পারবেন। কি করতে হবে? কোনো কিছুই নয়, একটি আপনারা কাঁচের বাটিতে কাঁচা দুধ নেবেন আর কিছুটা গোলাপ জল রেখে আপনারা ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে রেখে দিয়ে প্রত্যেক দিন একটি তুলোর সাহায্যে ওই জলটা বা ওই দুধের মধ্যে তুলোটা ডুবিয়ে আপনারা মুখে লাগিয়ে নিন। প্রত্যেক দিন এটা স্নান করার পরে করুন বা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে করুন, যখন খুশি করুন। এর ফলেও কিন্তু আপনাদের শুক্র স্ট্রং থাকবে। দুটো উপায় বললাম। তিন নাম্বার যেই উপায়টা বলবো সেটা স্বামী স্ত্রীর উভয়েরই করা উচিত, উভয়েই করতে পারেন। কি করবেন? প্রত্যেক শুক্রবার প্রত্যেক শুক্রবার আপনাদের করতে হবে। কি করবেন? যে যার পার্টনারকে, হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে, যে যার পার্টনারকে কি করতে হবে, একটি করে লাল গোলাপ দিতে হবে। লাল গোলাপ এই কারণেই, লাল হলো মঙ্গল, মঙ্গলের প্রতীক, লাল হলো সমস্ত মা লক্ষ্মী দেবীর যে প্রিয় রং, সমস্ত দিক দিয়ে লাল জিনিসটা কিন্তু দেখবেন আপনাদের সব দিক থেকেই কিন্তু সেটা ভালো বলে মনে করা হয়। লাল গোলাপের মধ্যে এই শুক্রবার দিন যদি লাল গোলাপ দেন, মা লক্ষ্মী তো খুশি হবেনই, তার সাথে শুক্র স্ট্রং হবে। শুক্র স্ট্রং হওয়া মানেই আপনাদের হাতে টাকা পয়সা থাকবে, সুখ শান্তি থাকবে। আর মা লক্ষ্মী খুশি হওয়া মানেই আপনাদের অর্থের জোয়ার আসবে, আপনাদের সংসারে অর্থের কখনো ঘাটতি হবে না। এছাড়াও আপনারা আরও একটি কাজ করতে পারেন। কি করবেন বন্ধুরা? আর একটি কাজ আপনারা মঙ্গলবার দিন করতে পারেন। কি করবেন বন্ধুরা? মঙ্গলবার দিন যে সুতো বা মলি ধাগা, যে হলুদ লাল মিক্সড যে সুতো হয়, আপনারা মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে, মঙ্গলবার বা যে কোনো একাদশী বা পূর্ণিমা, এই তিনটি দিন করতে পারবেন। যে আপনারা হাতে এই লাল সুতো যে কোনো একটি মনস্কামনা বলে আপনারা হাতে বেঁধে নিন। তার সাথে আরও একটি কথা জানাবো, তার আগে ভালো করে জানিয়ে দিচ্ছি যে হাতে যখন মা বাঁধবেন অবশ্যই শ্রীং মন্ত্রটি সাতবার আপনাদের বলতে হবে, আর আপনাদের মনের ইচ্ছে মনস্কামনার কথাও বলতে হবে। সুতোটা তিন পাক ঘুরিয়ে তারপর বাঁধবেন। মহিলারা বাম হাতে, পুরুষরা ডান হাতে। বারটা আবারও বলে দিচ্ছি, মঙ্গলবার, একাদশী বা পূর্ণিমা, এই তিনটি দিন আপনাদের করতে হবে। যে কোনো একটি মনস্কামনা নিয়ে একাদশী তিথিতে হাতে যদি লাল ধাগা বা মলি সুতো বাঁধা যায়, সেই একা সেই মনস্কামনা আপনাদের একুশ দিনের মধ্যেই পূরণ হবেই। তবে কিন্তু সেটা যেন মনস্কামনা যেন হয় সেটা কারোর ভালোর জন্য, উন্নতির জন্য, এমনটা নয় আপনার মনের ইচ্ছে অন্য কারোর ক্ষতি, এই জিনিসটা হলে কখনো হবে না। এরপর বন্ধুরা আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব, তা হলো যাদের টাকা পয়সার ঘাটতি, টাকা পয়সার ঘাটতি তো প্রায় সকলেরই দেখা যায়, যাদের খুবই সমস্যা টাকা পয়সার, তারা কি করবেন বন্ধুরা? একটি তেজপাতা নেবেন, সুন্দর দেখে একটি তেজপাতা নিয়ে নেবেন। তেজপাতাটা যেন ফাটা বা ছেঁড়া বা পোকা কক যেন ফ্রেশ তেজপাতা হয়। শুক্রবার দিন আপনাদের করতে হবে। এটা শুক্রবার করতে পারেন বা বুধবার করতে পারবেন।
কি করবেন, তেজপাতাটার ওপর টোয়েন্টি ফোর লিখবেন, বাংলায় লিখলে চব্বিশ লিখবেন, সবুজ রঙের কালি বা সবুজ স্কেচ দিয়ে লিখে একটুখানি আতর লাগিয়ে আপনারা আপনাদের মানি ব্যাগে রেখে দেখুন। দেখুন চমৎকার কাকে বলে। ছোট্ট ছোট্ট টিপস, ছোট্ট ছোট্ট উপায়, ছোট্ট ছোট্ট টোটকা নিয়ে আসবে আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন। তো বন্ধুরা, তেজপাতার এই টোটকা ছোট্ট একটা টোটকা করেই দেখুন না, যে কোনো মঙ্গলবার, বুধবার না হলে শুক্রবার, বুধবার না হলে শুক্রবার সবুজ কালিতে টোয়েন্টি ফোর লিখে একটু গোলাপের আতর লাগিয়ে মানি পার্সে রেখে দিন বা যে কোনো পারফিউম লাগিয়েও রেখে দিতে পারেন। রেখে দেখুন না, ছোট্ট একটা জিনিস সফলতা কিন্তু পাবেনই। ভিডিও ভালো লাগলে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিন, যাতে ওনারাও ভিডিও পেয়ে উপকার হয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। ওনাদের এক পার্সেন্ট উপকার হলে আপনার কাছে সেটা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। জয় মা লক্ষ্মী।